আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নগদ অ্যাকাউন্ট লগ আউট করবেন। চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে আপনারা কি করবেন, নগদ অ্যাপসটিতে প্রবেশ করবেন। নগদ অ্যাপসটিতে প্রবেশ করার পরে আপনাদেরকে নতুন একটা ইন্টারফেস আসবে। দেখেন, এটা কিন্তু নগদ অ্যাকাউন্ট লগ ইন আছে, লগ ইন আছে। কিভাবে লগ আউট করবেন চলুন আপনাদেরকে দেখাই, প্রসেসটি দেখাই। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কি করবেন, মোবাইলের সেটিংসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন একটা ইন্টারফেস আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। এই দেখেন অ্যাপস, এই অ্যাপসে আপনারা ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পরে নতুন একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন নগদ অ্যাপস কোথায় আছে। এই দেখেন, এটা হচ্ছে নগদ অ্যাপস। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ক্লিয়ার ডাটা, এখানে আপনারা ক্লিক করবেন, সরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন উপরে ক্লিয়ার অল ডাটা, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে তারপর দেখেন ওকে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনারা নগদ অ্যাপসটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনাদেরকে নতুন একটা ইন্টারফেস দেখাবে। এই এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করলে দেখেন এখানে আপনার নতুন একটা নাম্বার বসালে অন্য একটা অ্যাকাউন্টে আপনারা যেতে পারবেন। বুঝতে পারছেন? এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।